জাতের পেঁপে হবে। গোয়ার মানে যে যে নিচের অংশ দেখছেন এটা চুক্কা হবে, চুক্কা। তো এই যে টোটাল আপনার ফলটা খুব সুন্দর হবে। এক গাছে একটা থাকলে অবশ্যই সেটা অনেক বড় হয়। আর এক গাছে যদি আপনার মানে সরি একটা গাছে যদি এই প্রত্যেকটা ডাউকে যদি একটা করে ফল হয় সেটা সর্ব। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকল প্রকার কৃষক, তরুণ উদ্যোক্তা এবং কৃষিপ্রেমী বন্ধুদের জানাই Help Agro Bangla চ্যানেলে স্বাগতম। আমার ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখছেন, দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাস থেকে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে, চলুন শুরু করা যাক। আজকে যে বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আমি আলোচনা করতেছি এটা হলো টোটালি এই যে যে ফুল দেখতেছেন, আর এটা তো অনেক বড় গাছে ফুল আসছে, যেহেতু আপনার শীতের আগে লাগাইছে, কাজেই আগাম ফসলের জন্য এখন তোমার প্রত্যেকটা আপনার এই ফলন চলে আসছে। আর এই সম্পর্কে কথা বলবো যে ফুল আসার পরে আপনাকে এই গাছের শিকড়ে মানে কি খাবার খাদ্য দিতে হয় সে সম্পর্কে, গাছে কি স্প্রে করতে হবে, তো চলুন সব বিষয়ে আলোচনা করব। টোটালি আপনার ফলন চলে আসছে, এটা কিন্তু আপনার টোটালি রাজাশাহী পেঁপে। আর এটা আপনার এক একটা পেঁপে যদি গাছে পাকান তবে আপনার এটা সর্বোচ্চ ওজন হবে এই পাঁচ কেজি, চার কেজি এভাবেই। কিন্তু তারপর দেখবেন যে এই যে ফুলটা ঝরে গেছে, তো এটা আপনার কিছু কিছু কারণ আছে, অতিরিক্ত খরা আর আপনার গাছে কিছু খাদ্য কণার মানে অভাব আছে, তো সেই সেই কারণে আর কি এগুলো আপনি ঘাটতেছে। তো টোটাল যে দেখতেছেন আপনার এখানে যে সর্বোচ্চটা ফলন আসছে, তো এটা হলো আপনার, জানি আপনাকে আমি প্রথমে একটা কথা বলছি যে আগাম চাষ, আগাম চাষ করলে এরকম হয়। আর রাজশাহী টোটাল আপনার একটা যে ডাউগা বা একটা জায়গায় একটাই ফল ধরবে, একটাই ফল থাকবে, যদিও দুইটা আসে সে দুইটা থাকবে না, আপনি টোটালে থাকবে একটা। আর এই এটাই হচ্ছে রাজাশাহীর বৈশিষ্ট্য। এটা লম্বা জাতের পেঁপে হবে, গোয়ার মানে যে যে নিচের অংশ দেখছেন এটা চুক্কা হবে, চুক্কা। তো এই যে টোটাল আপনার ফলটা খুব সুন্দর হবে। এক গাছে একটা থাকলে অবশ্যই সেটা অনেক বড় হয়। আর এক গাছে যদি আপনার মানে সরি একটা গাছে যদি এই প্রত্যেকটা ডাউকে যদি একটা করে ফলন হয় সেটা সর্বোচ্চ বড় হয়। আর যদি একটা গাছ একটা ডাউকের মধ্যে আপনি তিন চারটা পাঁচটা ফলন হয় সেটা কিন্তু বড় হয় না, দেখতেই সুন্দর জাস্ট, কিন্তু অতটা বড় হবে না। তো এটা হচ্ছে রাজাশাহীর বৈশিষ্ট্য। যে আপনি প্রতিটা কেমে দেখেন অগণিত ফলন আসবে। এক একটা যদি পেঁপে আপনার দুই কেজি তিন তিন কেজিও ধরেন, এভারেজ ওজন তিন কেজি, আড়াই কেজি তিন কেজি, তো এক একটা যদি তিন কেজি হয় বা আড়াই কেজি হয় সেটা সবজির জন্য হোক তবু কিন্তু সেরা হবে। টোটাল আপনাদের সঙ্গে যে আলোচনা করতেছি সেটা হলো এই যে গাছের গোড়ায় আপনাদের দেখছেন এই যে পানি দেওয়া হয়েছে। আর পানি দেওয়ার আগে কিন্তু আপনি আপনি এখান দিয়ে টিএসপি, সার, পটাশ, সালফার, বোরন, যেহেতু ফুল আসছে, ফুল আসা মাত্র এইসব এইসব খাবার অনেক বেশি বেশি দিয়ে, তো এটা অনেকদিন মানে এই মাসে একবার দিতে হবে। অনেকে বিশ দিন পর পর দেয়, বিশ দিন পর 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 দিলে গাছ অনেক বেশি লম্বা হয়ে যাবে, তো সেটা একদম অনুচিত, আপনাকে দিতে হবে আহ মাসে একবার। তো এই সারটা দেওয়ার পর আপনার মাটি দিছে, মাটি দিছে ঠিক চার দিনিয়া মাটি দিছে, এটা গোল করে মাটি দেওয়া হয়েছে, যেহেতু অনেক বেশি মাটি দিলে আবার দেখা গেছে অনেকটা এই সমস্যা হতে পারে, সেটা আপনার শিকড়ে প্রবলেম হতে পারে বা এটা অনুচিত।
তো এরপরে আস্তে আস্তে মাটি দিতে হবে। প্রথমে একবার মাটি দিছে, আবার দেখছি দুইবারে মাটি দিতে হবে। মাটিটা বসবে, বৃষ্টির পানিটা আসলে গাছটা চোয়ায় শিকড়ে পানিটা ধরে রাখবে না, তো পচবে না। যদি ধরে রাখে তো পচবে, আবার গাছ নড়বে বাতাসে, তো গাছের গোড়ায় পানি গেলে সমস্যা হতে পারে অনেকটা বেশি। তো কাজে আপনাকে মাটি দিতে হবে দুইবার তিনবারে, একবারে অনেক বেশি এ পর্যন্ত মাটি দিয়ে ঢেকে দেওয়া যাবে না, ভাবসা লাগবে, শিকড় মানে চামড়া তো অনেক নরম, এটা পচে যেতে পারে। তো এই আলোচনা করেছিলাম যে ফুল আসা মাত্রই বা ফলন আসা মাত্রই আপনাকে এই যে যেসব সারের কথা বলছি এগুলো দিতে হবে। তারপরে দানাদার যে কীটনাশক আছে, যেটা আমরা ফুরাডান বলি, বা ওইটা গাছের একদম গোড়ায় দিতে হবে বা এক হাত দূর দিয়ে দিতে হবে। সেটা দিলে পরে দেখা গেছে আপনার এই জালিগুলো ঠিক থাকবে, স্প্রে করা হবে। সেটা আপনার যে গোড়া পোক, আপনার কাছে দেখছেন যে আমার এই গাছে কোনো গোড়া পোক নাই বা কোনো রকম সমস্যা নাই। তারপরে আপনার স্প্রে করতে হবে যে ভিটামিন বা হরমোন, যেটা পেঁপেকে দ্রুত বড় করবে। যেহেতু সবজির জন্য বর্তমান আপনি এই সিজনে প্রচুর পরিমাণে সবজির দাম, সামনে আরো বেশি দাম পড়বে, দাম হবে। কাজেই আপনাকে এরকম মেডিসিন দিলে পরে দ্রুত বেশি ফল আসবে। তো এখানে দেখবেন যে প্রত্যেকটা গাছে কিন্তু ফল চলে আসছে, যে এখানে দেখাই আপনাদেরকে, এই যে। আর অন্তত এগুলো ছিঁড়ে ফেলাই দিবেন, যেটা গাছের জন্য বেটার। এই দেখেন, এই যে এক একটা ফলন কত বড় হয়েছে, এরকম প্রত্যেকটা গাছে মোটামুটি চলে আসতেছে, ফুল আসার বাদ নাই কোনো একটা গাছে। হুম, আর স্প্রে তো আপনাকে মাসিক শিডিউল না, স্প্রে বিশ দিন পর পর করতে হবে, যেটা কিনা আপনার এই গাছের সর্বোচ্চ সেরাটা আসবে। আর যেরকম কালার দেখছেন এই সাদা টাইপের পেঁপে, এখানে কালো কোনো পেঁপে হবে না, যেহেতু আপনার রাজাশাহী বা শাহী কিছু কিছু অল্প সংখ্যক আছে গোল পেঁপে, তো এখানে লম্বা জাতীয় পেঁপে বেশি। তো কোনো একটা জায়গায় আপনার এই কমতি পাবেন না, প্রত্যেকটা জায়গায় সুন্দর। আর এখানে মাটি ঝুরঝুর একদমই করা হয়েছে, আর মাটিটা অনেকটা বেশি আপনার ঠান্ডা রাখার জন্য সেচ দেওয়া হয়েছে। তো সেচটা বিশেষ করে সারটা দেওয়ার দশ দিন পরে দিবেন, দশ থেকে বারো দিন পরে দিবেন, যেহেতু আপনার সারটা মাটির সঙ্গে যদি নাকি পানি মাটি এক লগে পানি আর যদি মাটি দ্রুত দেন, চার পাঁচ দিনের মধ্যে দেন বা দুই দিন পরে দেন, তিন দিন পরে দেন, অ্যাকশন করে আপনি গাছটা টোটালে পাতা হলুদ হয়ে যাবে এবং কি মাথা অনেকটা বেশি স্যাকড়ে ব্যাকড়ে হয়ে যাবে, যেহেতু কচি পাতা আপনি গুছাই যেতে পারে। কাজে আপনাকে এই পানি সার দেওয়ার পানিটা দিবেন অন্তত দশ থেকে বারো দিন পরে। তো এই বাগানে যতগুলো গাছ দেখতেছেন প্রত্যেকটা আপনার মাশাআল্লাহ ফুল আসছে, গ্রোথ সম্পন্ন, কোনো একটা জায়গায় আপনার এই গাছ অসুন্দর নাই, খাবার কমতি নাই, কাজই সুন্দর। আর এই যে দেখতেছেন যে ছোট গাছগুলো, এখানে গাছ মারা গেছে, সেটা আমার এখানে ছিল ফুলকপি, তো পানি দেওয়ার কারণে ওই সময় গাছ কিছু একটা পচছে, তো সেই সব কারণে এখানে আবার পরে চারা বসানো হয়েছে। তো চারাটা ছোট, এটা কিন্তু আপনার ফুল আসতে বেশি সময় নেবে না, বিশ দিন পরে এই গাছে ফুল চলে আসবে। আমি আপনাদের বিগত অনেক অনেক ভিডিওতে দেখছি দেখাইছি যে ছোট গাছও ফুল আসছে, সেটা এক দেড় হাত গাছ, কাজে কিন্তু আপনারই। আর আমি কিছু কিছু জায়গায় দুইটা গাছ রাখছি, সেটা হলো জানেন সামনে ঝড় বাতাস আছে, কাজেই দুইটা রাখছি, যদি একটা ভাঙে আর একটা থাকবে, কাজেই এরকম আপনাকে করতে হবে। আর এখানে আমার ছোট, সবচেয়ে ছোট একটা মিনি বাগান, এখানে গাছ আছে টোটাল আপনার নব্বই পিস, যেহেতু অল্প জায়গা। আর সবচেয়ে বড় বাগান তো আপনাকে দেখাইছি সাভারের পাশে ফুডনগর। এখন কিন্তু সর্বোচ্চ খরা, আর এই খরার মধ্যে আপনাকে সেচ দিতে হবে, বিশেষ করে বিশ দিন পর পর, অনেকে পনেরো দিন পর পরও দেয়। তো অন্তত বিশ দিন পর পর আপনাকে সেচ দিতে হবে, যেটা কিনা আপনার সর্বোচ্চ খাবার গ্রহণ করতে পারবে। কিন্তু আপনাকে এখন যে জিনিসটা করতে হবে, তো পেলা দিতে হবে। আমি যেখানে একটা পেলা দিচ্ছি এটা টোটাল আপনি হাস্যকর, এই পেলায় কখনো গাছ ঠিক রাখবে না, কখনোই ঠিক রাখবে না। তো জাস্ট তাৎক্ষণিক একটা দিছি, যাতে আপনার এই সামনে ঝড় বাতাস আছে, আর গাছটা যখন বড় হবে তখন কিন্তু মূলত মেন সেচ মানে আপনার এই গোছা দিতে হবে, যেটা কিনা আপনার গাছে সবচেয়ে ভালো কাজ করবে। আর তখন আপনার সর্বোচ্চ ফলন থাকবে গাছে, কাজে যত গাছটা না ভেঙে পড়ে বা ফলন সহকারে, তখন এমন একটা মানে এটা সর্বোচ্চ ফলন দেয়, এই জন্য কাজে যে আপনার এই বাতাস না আসলেও গাছ কিন্তু বাঁকা হয়ে আপনার পড়ে যাবে শিকড় থেকে ওইটা, বা গাছ ফলনের চোটে অতিরিক্ত ফলনের কাছে গাছ ভেঙে পড়ে যাবে মাঝামাঝি থেকে বা গোড়া থেকে ভেঙে যাবে। কাজেই আপনাকে এই যে জিনিসটা করতে হবে কি, ভালো দুইটা করে গোছা দিতে হবে প্রত্যেকটা গাছে, একটা গোছা কখনোই রাখবে না, ঠিক এই জন্য। আর আপাতত দেওয়া হয়েছে ছোট মোটো একটা গোছা, যাতে বাতাসে গাছটা না নড়ে। আর নড়লে পারে কিন্তু গাছের গোড়ে আপনার মেন সমস্যাটা হলো এই পানি, যে বৃষ্টির পানিটা পানি ঢুকবে।